আমার চুলিয়া করে দেই, এমন করে দেই, দেই দিব।
এই তোমার চুলটা বেঁধে দিয়ে আসো।
যাও, চুলটা বেঁধে আসো, যাও।
নাফি, আমরা
তুবা, তুবা পাখি।
এটা তাবিদ।
তাবিদ সোনা, এই যে এই যে তাবিদ সোনা আজকে ঘুরতে যাচ্ছে।
হুম
এটা কিন্তু ওর কথা।
হুম আচ্ছা, তারপর? হুম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, অনেক গুরুত্বপূর্ণ আলাপ না?
আমার সব ড্রেস ট্রেস তো নিছি, রাইট?
না, হ্যাঁ, চলো চলো চলো।
চলো, বাইরে অনেক বৃষ্টি পড়তেছে, আমাদের খুব বাজে অবস্থা। তাবিদ ড্রাইভার আঙ্কেলের সাথে কথা বলে
মুড অফ হয়ে গেছে।
বৃষ্টি পড়তেছে রে।
ক্যামেরাতে ওর মূল্যবান স্পিচ দিবে না
দেখো
না,
উইদাউট পেমেন্ট।
সেটাই।
এইগুলা এই লাস্ট তাবিদ, এরপরে কার সিটে তোর বসতে হইব বাপ। তাও এই ড্রাইভার আঙ্কেল। তুবা, তোমাকে অ্যাটেনশন দিলাম।
তুবা ওদিন যা করলো ওই তাবিদের শুটে অ্যাটেনশন পাওয়ার জন্য।
হ্যাঁ, সামনে চলে যাচ্ছে কোলের উপর।
আই রে,
খাবার অনেক মজা। দাঁড়াবে, সো কুল। দাঁড়াও দাঁড়াও, আসো। সো কুল। আমরা চলে আসছি the forest লাউঞ্জে। বলে হ্যালো এভরিওয়ান, আসো। সুন্দর মাম্মা। মামি একটু তাকাও তোমার দিকে, তুমি একটু আমার দিকে তাকাও তো মা। লুক এট মাম্মা, নিচেই তাকায় আছে। মা আমার দিকে তাকাও, পাপা কই? আসো, চলো যাই, আসো। হাই কপাল, আমরা আবার আসবো এখানে, আবার আসবো, আসো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা ফ্যামিলি ফটোশুট করতে চলে আসছি the forest লাউঞ্জে টিটু ভাইয়াদেরকে নিয়ে। সো ইয়েস, আজকে খুবই তাড়াহুড়ো করে ভিডিওটা শুরু করছি। Let's get started.
চলো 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 চলো।
My hand.
এখানে একটা বারবিকিউ স্মেল পাচ্ছি, এটা ভাল লাগতেছে।
এখানে হ্যাঁ, ওই যে
হুম, এই স্মেলটা আমার এইটা পছন্দ, যেখানে বারবিকিউ হচ্ছে। এখানে ছবি তুলতে পারবেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ও তুবা তো আবার ফ্লাওয়ার পছন্দ করে না।
এই এই ফুলটার নাম জানি কি, এই গাছটার নাম?
এটা হচ্ছে, আরে কয়েকদিন আগেই শিখছিলাম নামটা।
ভাইয়া বৃষ্টি নাম তাহলে কিন্তু তাবিদকে এখানে নিয়ে আসতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, না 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 এখন না, এখন এই যে না
তাবিদ পাপার কাছে ঘুমাচ্ছে, বলো thank you মামা।
ফ্লাওয়ার।
ভাইয়া বৃষ্টি আমারও যাইতে হবে, আমারও
হ্যাঁ চলো না দেখে দেন ওরে আর কি জায়গাটা একটু।
পরিচিত করাইলেন।
তুবা দেখো দেখো দেখো,
ও উপরেও জায়গা আছে, নাইস।
হ্যাঁ
তুবা দেখো কি
ইস, এখন বৃষ্টিটা না থাকলে।
ফ্লাওয়ার, ফুল,
তুবা আল্লাহ চোখগুলো কি কেমন করতেছে।
ফুল পছন্দ করে না। এটা হচ্ছে আমাদেরকে welcome drinks দিয়েছে তাবিদ ঘুম, তাবিদ সোনা ঘুম। তাবিদকে দিয়ে কেমনে ভিডিও বানাবো? টিটু মামা ছবি দাও।
এই যে দেখি দেখি।
ও লাইট দেখতেছে, জীবনে লাইট দেখে নাই। তুবা এখানে, মাশাআল্লাহ, আমার লিটল মোয়ানা, আমার লিটল মোয়ানা, মাশাআল্লাহ। তুবা চিপস খাবে?
ওয়াও, হ্যাঁ
ওকে ওকে, I want.
পাপা কি খায় রে? কফি খায়। হ্যাঁ পাপা কফি খায়।
তোমরা কি খাচ্ছ? তোমরা কি খাও তুমি? এটা কি?
এটা কি? এটা চিপস। ইউকে তে বলে চিপস, তো এটাই শিখাইতে হবে।
ফ্রেঞ্চ ফ্রাইস বলে না।
না চিপস বলে, আর চিপসকে বলে ক্রিস্প। পাপা কফি খায়।
তোমরা কি খাচ্ছ? তোমরা কি খাও তুমি? এটা কি?
এটা কি? এটা চিপস। ইউকে যাওয়ার আগে সব মায়া বাড়াই দিয়ে যাবে।
এই যে আরে আমার এটা কি আদর ছিল মামা? এটা কি আদর ছিল মামা?
না, মনে হয় গাড়িতে যে সামনে নিয়ে বসছেন না, এই জন্য তখন থেকে মায়া পড়ছে।
আমার এই যে হ্যাঁ এই যে এই যে এই
খাবে না খাবে?
আ
হায় কপাল।
আ চিচিস
বাবা চলো ড্রেস চেঞ্জ করি।
আসো।
যে আমরা রেডি ভাইয়া, চলেন স্টার্ট করে ফেলি ভাইয়া।
এই পোটলাটা রেখে নিবে।
পোটলাটাকে তারেক নিবে।
এই যে পোটলা, ওই যে পোটলা,
পটলু, আমাদের পটলু।
এই যে এই যে
আব্বুজি, তবে তো চুলটা ঠিক করতে হবে। হ্যাঁ তিতু মামা, তিতু মামা ছবি তুলছে। তুবা রেডি হয়েছো? দেখি মা তোমাকে। Are you ready? No, yes. তোমার চুলটা অনেক সুন্দর মা, আমাকে তোমার চুল দিবে প্লিজ? Thank you. তুবা, তুমি মাম্মা, আমি তুবা।
বাবা, তাবিদ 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 তাবিদেরটা তাবিদেরটা
ছবি চলে আসার কথা ভাই ওর।
হ্যাঁ হ্যাঁ।
কি
আল্লাহ, এখানে আমি দাঁড়াই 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 দাঁড়াই, তাড়াতাড়ি আসো আসো আসো।
বলো? নো নো, তুবা দাঁড়াবে।
না তুলবো না আমি।
হ্যাঁ দাঁড়াই আমরা। হ্যাঁ
শেষ শেষ, চলো চলো, শেষ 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 শেষ।
একটা ছবি তুলি। বেবি না না, বড় হয়েছে না জান।
তাবিদ হাসতেছে। এই তো ধরছে না, বাবা ধরবে। বাস। ওই যে ওই যে আঙ্কেল,
আমাকে আর তাবিদকে একটু
তুবা, এই যে আঙ্কেল কি বলছে, ওই যে আঙ্কেল কি বলছে, একসাথে, হ্যাঁ একসাথে।
জান একটু সামনে আসো। রেডি?
তুবাকে আঙ্কেল কি বলছে? বলছে চিপস দিবে,
তুবা চুলটা একটু ঠিক করো।
চিপস দিবে বলছে। তুবাকে চিপস খাবে?
তাবিদকে ডাকো।
হ্যাঁ রেডি। তাবিদ তাবিদ, এ তাবিদ, তুবা তাকাইছে। তাবিদ তাবিদ, এই যে তাবিদ।
আরে একটা ছবি তুলতে পারি তুবা তাবিদকে এখানে রেখে ওদের গালে আমার চুমা দেব।
তুবা এই যে আঙ্কেল দেখো, এই যে আঙ্কেল দেখো।
Baby shark do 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 baby shark do do.
তুবা
ভাইয়া ডাকেন।
তাবিদ, এই যে গেলাম, তাবিদ চলে যাই, চলে যাই, bye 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 Tabid bye.
হাসি কুচি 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 কুচি। ওর কানের দুল নিয়ে ওর যত আগ্রহ। Shark do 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 mama shark.
তাবিদ, এই তাবিদ, এই যে যাই, গেলাম গেলাম তাবিদ, গেলাম গেলাম গেলাম, চলে যাই। তাবিদ, এই তাবিদ, একটু বের হও, ওই যে সামনে একটা ইদান না দেন।
Baby shark.
তাবিদ, এই তাবিদ, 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 ওর দিকে তাকাবে। হ্যাঁ, আবার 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 ওর দিকে তাকায়, ওই যে হাতটা মুখে নাও, হ্যাঁ দাও, একটু ঘুরো, একটু মুভ করো, একটু মুভ করো এদিকে, ওরে ওরে দেখাও, হ্যাঁ ওরে দেখাও, গুড, থাকো থাকো থাকো।
Ready, one, two, three.
তাবিদ, এই তাবিদ, ও বাবা, ও বাবা, ও বাবা, তারেক ভাই,
কোথায় আসছে ভাইয়া? এখন ওকে নিয়ে ছবি তুলতে easy. Hi princess, it's
Tarek ভাই,
be careful princess. Princess তুমি কি খাচ্ছ?
Tarek ভাই, তারেক ভাই, হ্যাঁ যান যান।
চিপস খাচ্ছ? আচ্ছা, পানি পড়েছে, it's okay.
হ্যাঁ তুবা, এই তুবা, এই যে চলে গেল, চলে গেল, চলে গেল, এই যে আঙ্কেল চলে গেল, চলে গেল, আঙ্কেল চলে গেল। বাস যান, তোমার এরকম ধোকা দিয়ে ছবি তুলতে হবে, ভালোভাবে যেহেতু কাজ হয় না।
Ouchie. Hi papa.
এই জায়গাটা সুন্দর আছে। আচ্ছা তুবা কি চলে যাচ্ছে?
না,
তুবা ওই এ এ এ তাবিদ, এই তাবিদ, তাবিদ।
আমি নিয়ে ওকে শুনি।
আচ্ছা তাবিদ তাকাইছে, কিন্তু তুবা কেন তাকায় না? Tabid good boy, good girl, Tuba good girl, তাই না?
তাবিজ কি করে?
তাবিদ এদিকে তাকাও, তাবিদের তো কোনো বিচার আচার নাই, কারণ সে
আমরা খুবই
থাকুক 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 থাকুক, আমি নিতেছি। তারপরে একটু তাকা, তারপরে তাকা, তারপরে তাকা। ওকে তুবা, এই তুবা চলে গেছি, চলে গেছি, চলে গেছি। একসাথে হওয়া যাবে একটু একসাথে। তুবা সামনেই থাকুক, ঠিক আছে।
Baby shark do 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 do.
টিটু মামাকে ডাকবে, এই যে পাপার মতো এরকম পা রাখো, এই যে এই যে।
সুজানা বলো কিছু।
এই শেষ শেষ শেষ।
সরি ভাইয়া।
আচ্ছা আপনি একটু জায়গা করে দেন। আসেন আসেন।
নেক্সট টাইম আসলে তাবিদ শোনা বড় হয়ে যাবে।
আ বাবা বাবা, এই যে এই যে এই যে, আ আ আ আ আ এই যে এই যে এই
দাঁড়াও, থাকো থাকো।
মাছিও আসতেছে।
যে এই যে এই যে, আ আপ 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 ছোট একটা বানায় দেওয়া যায় সিনেমাটি, এটা দিয়ে যেতে পারি।
মোবাইল দিয়ে করা যায়, এইটা দিয়ে তো লাগবে না।
তোমরা জাস্ট ছবি তুলতেছো, একটু হেঁটে ওদিকে যাবা, এরকম কিছু একটা করো। হ্যাঁ, এই পাশে কি তুলবে? একটু সোজা হও। হ্যাঁ হ্যাঁ, থাকো থাকো, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এবার এদিকে আসো। তারেক ভাই বেনজিরের দিকে শুধু তাকাবেন। তারেক ভাই তো পুরো প্রো হয়ে গেছে। এবার বেনজিরের দিকে তাকাও, একটু এদিকে আর কি। না না, এদিকে, আরো এদিকে, বামে, তোমার লেফটে হালকা ফেসটা আসবে। তারেক ভাই এবার ঘুরে এদিকে তাকান, জাস্ট ফেসটা আমার দিকে দেখেন তো। লাইট জ্বলে গেল। এই যে এখানে, এই যে এখানে, এই যে মিকি মাউসটা। আসো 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 আসো, হ্যাঁ আসো। ওকে ওকে, কামিং। শোনো সরো। হ্যাঁ, মিকি মাউসটা কোথায় রাখছে? আচ্ছা, মিকি মাউসটা কি তাবিদের নাকি তুবার? কে দিচ্ছে মিকি মাউসটা? কে দিচ্ছে? চলো। আচ্ছা, মিকি মাউস কয়টা দিব তুবাকে? দুইটাই মিকি মাউস দিতে হবে। ওকে, দেখি, সরো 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 সরো। দেখি এখানে একটু দাঁড়াতো তুবা, এখানে দাঁড়াও, মিকি মাউসটা আনতেছি, এখানে দাঁড়া। এই মিকি মাউসটা দেখি তো কোথায়। এই মিকি মাউসটা কোথায়? না না না, এই যে ওখানে। ও আমাকে মার দিছে, তুবা আমাকে মারছে, তুবা আমাকে মারছে। পালাই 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 পালাই, আমাকে মারছে। কে মারছে আমাকে? ও বাবা, ভয় পাইছি ভয় পাইছি, পালাই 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 যাই। ও বাবা, ভয় পাইছি। কে মারছে আমাকে? পালাই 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 পালাই। আমি কোথায় পালাবো? এখানে পালাবো, এখানে পালাবো, এখানে।
আর প্রিন্সেস কি ফটোশুট করেছে? Wow princess, you look so pretty princess.
ঠিকঠাক মতোই করছে। নাও নাও, এটা নাও, নাও না, এটা নাও। চলো চলো চলো।
তুবা রাউন্ড করো, তুবা রাউন্ড করো, রাউন্ড করো, একটু ঘুরো ঘুরো।
এই চলো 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 তুবা, আরেকটা চিপস আছে ওই ঘরে, ওইখানে আরেকটা আছে চিপস, ওইখানে আরেকটা। তুবা one two one two four one two four আবার আবার
One, two, three, four, five, six.
কোথায়? এই জায়গায়।
আমরা এখন সবাই স্টার্টার খাচ্ছি। এই হচ্ছে গিয়ে স্টার্টার, সবচেয়ে সুন্দর স্টার্টার সি ফুড স্যুপ হচ্ছে গিয়ে টিটু ভাইয়ার।
স্প্রাইট স্প্রাইট না মামা
জি আপা,
হচ্ছে গল্প, ওই যে আমাদের গল্প।
I will help you drink it, okay?
মা একটা হ্যালো দিয়ে দাও।
হাই দাও একটা।
হাই, বুঝছেন ভাই, ওকে দিয়ে ফটোশুট ইজি হবে।
হ্যাঁ না না সে কথা শোনে, কথা শোনে,
I want Coke. এখানে কে কোক খাচ্ছে? এখানে তো কেউ কোক খাচ্ছে না।
হোক নাই তো।
সে গিয়ে আমি স্টেক নিয়েছি, স্টেকটা দেখতে খুবই লোভনীয় লাগছে।
এইখানে পজিশনিংটা হচ্ছে আবার হচ্ছে আপনার ইয়ে
Let's see কেমন হয়।
দাও, comes with the entire barbecue.
আমি বুঝি না এটা এত কিছু হবে।
আরে
সো এটা একটা কাবাব প্ল্যাটার, রাইট?
এই গল্প দেখো, এটা কি দেখছো? আসো এটা খাও। তুবা তুবা বাবাই দেখো মজার খাবার, বসো সবাই মিলে খাবো, আসো।
ভাই তোমরা এটা দিয়ে খাও, এগুলো দিয়ে খাও।
অনেক এটা বড় পার্ট।
এগুলো এগুলো সরাই ফেলেন। হ্যাঁ
আসছে প্রিন্সেস, দুইটা প্রিন্সেস। হাই, বাই বাই বলো সবাইকে, বাই। তুবা প্রিন্সেস বলো বাই।
কি তুমি কি আমাকে দেখতে চাচ্ছ?
আমাদের শুট শেষ, আমরা চলে যাব। আমাদের শুট শেষ, খুব একটা ভালো টাইম গেল আজকে, অনেকটুকু সময়, আজকে পাঁচ ছয় ঘন্টা এখানে ছিলাম। আমি উঠে যাবো, তো দিয়ে দিতে হবে না।
স্পয়েল স্পয়লার স্পয়েল নাম্বার কত নাম্বার জানি না, এগুলা খালি মেয়েটাকে স্পয়েলই করে দিচ্ছে।
আর এটাতে পুরোটা মানে একই জিনিস। এটা খোলেন খোলেন।
আচ্ছা নে নে, টাকা প্রয়োজন আছে।
দিচ্ছে বাবুল, দিচ্ছে তো মামা।
না ভাঙতি নাই, নো। কিরে অল্প বের হয় কেন?
ও দিবে, ও দিবে এটা,
দাঁড়া দাঁড়া, আন্টি দিচ্ছি, আন্টি দিচ্ছি।
ও এটা হাতে নিবে।
তুবা দাও, এখানে দাও, এখানে
ওয়াও,
যাও, এখানে প্রেস করো।
আরো করো স্পয়েল। এই যে আমার তাবিজ শোনা আসছে। ওরা আসে না এখনো ভাবি? ওরা আসে না এখনো?
লিফটের জন্য ওয়েট করছি।
আর একজন বাসায় এসে নানুকে পেয়ে খুশি। দাও ভাইয়া, আমি এটা কামড়াবো, খাবো। এটা জানি কত টেস্ট হয়, তাই না তাবিদ? অনেক টেস্টি।